গার্মেন্টস আইটেমের মেজারমেন্ট প্লাস ও মাইনাস হয় কি কারণে? গার্মেন্টস মেজারমেন্ট প্লাস মাইনাসের সলিউশন। কি করলে মেজারমেন্ট প্লাস ও মাইনাস হবে না? Measurement plus minus. Measurement plus minus হবার রুট কজ বিশ্লেষণ এবং অ্যাকশন প্ল্যান নিয়ে আলোচনা। মেজারমেন্ট প্লাস ও মাইনাস হবার মূল কারণ। ১. একই লটের ফেব্রিকের ভেতর roll to roll shrinkage variation এই সমস্যার মেজর কারণ। ২. কাটিং টেবিলে ফ্যাব্রিক লে দেওয়ার সময় ফেব্রিক টেনশনে থাকা বা ফেব্রিক লুজ থাকা। ৩. ফেব্রিক রিল্যাক্সিং প্রপার না হলে এই সমস্যা হতে পারে। ৪. লে দেওয়ার সময় বা স্প্রেডিংয়ের সময় ফেব্রিক টেনশন সঠিক না হলে। ৫. ফেব্রিক হ্যান্ডলিং সমস্যা। ৬. কাটিংয়ের সময় ফেব্রিকের লে হাইট এক্সেস হলে। ৭. একই রোলের ফ্যাব্রিকের ভেতর রিপিট সঠিক না হলে এই সমস্যা হতে পারে। ৮. ফেব্রিকের শ্রিঙ্কেজ পার্সেন্টেজ বা রেজাল্ট খারাপ হলে। ৯. ফেব্রিক স্প্রেড মেশিনের গতি লিমিটের মধ্যে রাখা না হলে এই সমস্যা হতে পারে। ১০. ফেব্রিক লে দেয়া শেষ করার পরে এতে এয়ার প্রেশার পরিপূর্ণভাবে দেয়া না হলে। ১১. ফ্যাব্রিক সেলভেজ সাইড টাইট এবং মিডলে লুজ হলে লস, ফ্যাব্রিক সেলভেজ লুজ হলে এবং মিডলে টাইট হলে এই সমস্যা হতে পারে। সাধারণ ডাইং ফিনিশিং এর সময় কম্প্যাক্টিং ঠিক না হলে এমন লুজ টাইট হয় fabric. ১২. Stripe, yarn dyed knitted fabric কাটার সময় স্ট্রাইপ রিপিট মেজারমেন্ট এ ভেরিয়েশন হলে। মেজারমেন্ট প্লাস মাইনাস সমস্যা ঠিক করার work plan, corrective action plan, CAP। ১. সাধারণত শ্রিঙ্কেজ টেস্ট প্রতিটি ব্যাচের করতে হবে এবং batch to batch shrinkage percentage কাছাকাছি বা সমান হতে হবে, তা না হলে ফেব্রিক কাটা যাবে না। ২. ফেব্রিক টেবিলে লে দেওয়ার সময় টেনশন টাইট বা লুজ ফেব্রিক হলে একে রিল্যাক্সে বিছাতে হবে এবং ফেব্রিক টেনশন অনুযায়ী রিল্যাক্সে বিছাতে হবে। ৩. ফ্যাব্রিক অবশ্যই রিল্যাক্সে রাখতে হবে, ফেব্রিক অনুযায়ী রিল্যাক্স টাইম ভিন্ন। লাইক্রা ফেব্রিক হলে তার রিল্যাক্স টাইম ভালো করে কনফার্ম হয়ে পরে কাটিং লে দিতে হবে। ৪. ফেব্রিকের জিএসএম অনুযায়ী স্প্রেডিং করার সময় মেশিন টেনশন যথাযথ আছে কিনা তা চেক করুন। ৫. বিশেষ করে ফেব্রিক হ্যান্ডেলিং করার জন্য ওয়ার্কার স্টাফদের মোটিভেটিং এবং কাউন্সেলিং করা, যে যে সমস্যাগুলি মেজারমেন্ট সমস্যার জন্য দায়ী তা তাদের গাইড করা। ৬. সঠিক এসওপি অনুযায়ী ফেব্রিক লে হাইট নিয়ন্ত্রণ করতে হবে। সপ এর ভেতর যাবতীয় রুল থাকতে হবে যা কাটিং সেকশন ফলো করবেন। ৭. কিউসি চেকিং বাড়াতে হবে। ৮. ফ্যাব্রিক শ্রিঙ্কেজ প্যাটার্নের জন্য অবশ্যই সামঞ্জস্য করতে হবে, বায়ারের স্ট্যান্ডার্ড অনুযায়ী শ্রিঙ্কেজ রাখতে হবে। ৯. ফ্যাব্রিক টাইপ এবং জিএসএম মেশিনের স্প্রেডিং মেশিনের স্পিড অ্যাডজাস্ট করুন।
10. লেই সম্পূর্ণ হওয়ার পরে টেবিলের এয়ার প্রেশার পুরোপুরি ছেড়ে দেওয়া উচিত এবং তারপরে লেটি টানা যাবে। 11. Fabric selvedge to selvedge tight বা লুজ হলে তা না কেটে ডাইংয়ে রিটার্ন করতে হবে রিপ্রসেসের জন্য। ফেব্রিক কম্প্যাক্ট করে দিলে তাকে কাটিং করতে হবে। 12. ইয়ার্ন ডাইড ফেব্রিক কাটার সময় অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন। 13. একই রোল ফ্যাব্রিকে গ্রুপ মার্কার করে কাটিং করতে হবে। এতে শ্রিঙ্কেজ ভেরিয়েশন কমে যাবে, পার্ট বাই পার্ট শ্রিঙ্কেজ হবে না।